ইসলামের ইতিহাসে 350 বছর পর্যন্ত মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না, সবাই কোরআন এবং হাদিস মানত। বরং এই মাযহাবের জন্ম হয়েছে 350 বছর পরে, যখন উমাইয়ারা শাসন করে। এই মাযহাব মানে তখন এটা ছিল না যে রাসূলের হাদিস পেলে সেটা বলবে না এটা আমার মাযহাবে নাই, এটা আমি মানব না, এটা ছিল না। ইমাম আবু হানিফা 80 হিজরিতে জন্মের পূর্বে সাহাবীদের যুগ ছিল, তাবিদের যুগ ছিল, তাবি তাবিনদের যুগ ছিল, তারা নির্দিষ্ট কোনো মাযহাবের লোক ছিল না, কারণ তখন তো আর কোনো মাযহাবই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের 69 বছর পর 80 হিজরিতে জন্ম নিয়েছেন ইমাম আবু হানিফা। তিনি তার কালের জবরদস্ত আলেম ছিলেন, ইসলামিক স্কলার ছিলেন। আমরা মনে করি তিনি জবরদস্ত সালাফ, সালফে সালেহিনদের অন্তর্ভুক্ত। তিনি তার কালে তিনি কুফায় বসবাস করতেন, কুফায় হাদিসের বিস্তার কম ঘটেছে, হাদিস সংগ্রহের সোনালী যুগ ছিল 300 হিজরি। বাংলাদেশের ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বিভিন্ন ধরনের ঘরানার আলেম আছে, সবাই একমত হাদিস সংগ্রহের সোনালী যুগ 300 হিজরি। তার মানে 80 হিজরিতে তখনও হাদিস সংগ্রহ সংকলন হয় নাই পরিপূর্ণরূপে। ফলে তার কালে তিনি যেভাবে হাদিস পেয়েছেন সেইভাবে সে অনুযায়ী তিনি শরীয়তের মাসআলা ইস্তিনবাত ইস্তিখরাজ করেছেন, শরীয়তের গাইডলাইন দিয়েছেন। কিন্তু তিনি চূড়ান্ত একটা কথা বলে গেছেন, সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি যেখানে তোমরা রাসূলের হাদিস পাও সেটা গ্রহণ করবে, ওটাই আমার মত, ওটাই আমার মাযহাব।